ইউ আমেরিকাতে একটি রাজনৈতিক প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং ইনশাল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেই দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মাঠে এসে যে নেতৃত্ব উনি ব্রিটেনে বসে দিচ্ছে ইউকেতে বসে দিচ্ছেন সেই নেতৃত্ব অর্থাৎ শুধু বিএনপির নয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দেখবেন অল্প কিছুদিনের দিনের মধ্যেই হয়তোবা সেই পরিবেশ হয়ে যাবে এবং উনি আসবেন ডক্টর জুবাইদুর রহমান উনি এসছেন উনি ম্যাডামের সাথে এসছেন এবং এই তো শুরু না এটা ওনাদের দেশ ওনারা আসবেন এটাই স্বাভাবিক আসতে দেওয়া হয় নাই সেজন্য আসতে পারে নাই কাজেই এখন আর আপনি সময় বলে দিবে যে উনি কয়েক কয়েকদিন থাকবেন ওই স্বাভাবিকভাবেই ওনার স্বামী অর্থাৎ জনাব তারেক রহমান ওখানে আছেন ওনার মেয়ে ওখানে আছে ওখানে আবার কয়েকদিনের মধ্যে আবার যাবেন সব কিছু গোছ করে সতেরো বৎসর ওখানে নির্বাসনে থাকতে হয়েছে সেটাকে গুছিয়ে এবং অতি সহসায় দ্রুতই দেখবেন জনাব তারেক রহমান সহ আবারও দেশে প্রত্যাবর্তন করবে এবং দেশে গণতন্ত্রপূর্ণ প্রতিষ্ঠার সংগ্রাম চলছে অর্থাৎ এটার যে চূড়ান্ত লক্ষ্য সেই গণতন্ত্র ওই চূড়ান্ত পর্যায়ে নেতৃত্ব দিবেন আমাদের দলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রাখতে হবে বিএনপি নেতৃত্বের মধ্যে কোনো ধরনের গ্যাপ নাই অনেকে বলেছিল সেই একাশির মে মাসের ঘটনার পরে যে বিএনপিকে খুঁজে পাওয়া যাবে না আলহামদুলিল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জনাব তারেক রহম শহীদাসুলজিয়াউর রহমানের সাত আট বরণের পরে বিএনপি ঘুরে দাঁড়িয়েছে আবার ওয়ান ইলেভেন করে বিএনপিকে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করা হয়েছিল তারেক রহমানের কমর ভেঙে দেওয়া হয়েছিল কিন্তু আল্লাহর কি আজকে মেহের বাণী তারেক বিদেশের চিকিৎসায় অনেকটা সুস্থ আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা এক নেত্রী মাঝে মাঝেই বলতেন এখনো যায় না কেন এখনো যায় না কেন উনি চলে গেছেন কিন্তু এখন বর্তমান আল্লাহর কাছে সুপ্রিয়া জানাই কাজেই মনে রাখবেন যখনই প্রয়োজন জাতির প্রয়োজনে বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিবেন আর আমাদের নেতা জনাব তারেক রহমানের যে নেতৃত্ব ইনশাল্লাহ আরও সুদৃঢ় হবে বাংলাদেশের মানুষ গণতন্ত্র পাবে জনগণের অধিকার আদায় হবে এবং সকল অন্যায় অবিচারের বিচার বাংলার মাটিতে হবে